হ্যালো বন্ধুরা, welcome to my channel Monika vlogs. আজকে আমরা চলে আসলাম tekerghat। আমাদের নৌকা এখনো পারে বেরাই নাই, দূর থেকে ভাবলাম একটা ভিডিও করে নেই। এই যে সুন্দর, দূর থেকে অনেক সুন্দর দেখা যায় টেকেরঘাটের প্রাকৃতিক সৌন্দর্য, বড় বড় পাহাড়, কি সুন্দর প্রকৃতির দৃশ্য। দূর থেকে যতটুকু সুন্দর দেখা যায়, কাছে গেলে সুন্দর দেখা যায়, তারপরেও দূর থেকে বেশি সুন্দর দেখা যায়, সুন্দরতাটা ফুটে ওঠে দূর থেকে। পাশেই রয়েছে jadukata নদী, যে নদীটার নাম আমরা শুধু ইউটিউবে ফেসবুকে দেখে থাকি। সুন্দর অনেক বড় নদী, কি সুন্দর পরিবেশ, প্রকৃতির নির্মল বাতাস। সেই পাহাড়, টেকেরঘাটের পাহাড়, যেটা আমরা শুধু ইউটিউবে ফেসবুকে দেখে থাকি। তাই tekerghat চলে আসলাম নিজের চোখে দেখার জন্য। অনেক বড় বড় পাহাড়, পাহাড়ের নিচে আছে ছোট ছোট বাড়িঘর, পাহাড়ের নিচে পাহাড়ের গুহায় গারোদের আস্তানা আছে, গারোদের ছোট ছোট বাড়ি, তারা এখানে বসবাস করে। অনেক সুন্দর পরিবেশ, হাজার হাজার লোক এখানে প্রতিদিন আসে। এই যে বড় বড় নৌকা দেখা যাচ্ছে, নৌকা, houseboat। বিকেলবেলা ট্রলার, houseboat এগুলো বেশি দেখা যায়। আমরা সকালে এসে পড়ছি tekerghat, আমাদের নৌকা এখনো বেরাই নাই। ভাবলাম একটা ভিডিও করে নিই, তারপরে বেরাই। দূর থেকে পাহাড় অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর, অনেক বড় বড় পাহাড়। পাহাড়ের কাছে রয়েছে সুন্দর সুন্দর ঝর্ণা, লাকমাছড়া ঝর্ণা, কুয়া।
কি সুন্দর প্রকৃতির দৃশ্য, চারদিকে শুধু পানি আর পানি, অনেক দূরে দূরে গ্রাম, ছোট ছোট গ্রাম। এখানে আসলে মন ভালো হয়ে যায়। ভ্রমণ করলে সবারই মন ভালো হয়, তবে টেকেরঘাট আসলে আরও বেশি মন ভালো থাকে, কারণ এই জায়গার প্রকৃতি অনেক সুন্দর। নির্মল বাতাস, পাহাড় পর্বত। এই টেকেরঘাট অবস্থিত sunamganj জেলায়, তাহিরপুর উপজেলায় অবস্থিত। এখানে নৌকা, বড় ট্রলার, houseboat এগুলা দিয়ে আসা যায়। আবার বাস, সিএনজি, অটো রিক্সা এগুলাতেও আসা যায়। তাহিরপুর থেকে আসা যায়। ঢাকা থেকে, খুলনা থেকে, রাজশাহী, বরিশাল থেকে হাজার হাজার মানুষ এখানে এসে ভিড় করে এক নজর দেখার জন্য টেকেরঘাট। ঢাকা থেকে সরাসরি সিলেট হয়ে sunamganj এসে sunamganj থেকে তাহিরপুর, তারপরে তাহিরপুর থেকে লেগুনা, অটো, সিএনজি যুগে টেকেরঘাট আসা যায়। খরচও তেমন খরচ না, মোটামুটি কম খরচের মাধ্যমেই এই টেকেরঘাট ঘুরে দেখা যায়। এখানে ছোট ছোট হোটেল আছে খাবারের জন্য, তবে এখানে খাবার নিয়ে আসাই সবচেয়ে ভালো। ভালো মানের হোটেল পাওয়া যায় না এই জায়গায়। হোটেল পাওয়া যায় একটু দূরে, বরসরা বাজারে, টেকেরঘাট বাজারে হোটেলের ব্যবস্থা আছে। যে আমরা এখন স্নান টান করে তারপরে আমরা নৌকা বেরাবো এবং আমাদের যা যা দেখার দেখব। বারেকটিলা, লাকমাছড়া ঝর্ণা, পাহাড়, বরসরা, তারপরে একটা আকর্ষণীয় স্থান আছে ঝর্ণা, বড় বড় ঝর্ণা আছে এই জায়গায়, লেক আছে, লেকটা অনেক সুন্দর, পাহাড়ের সাথে ঘেঁষে লেকটা অবস্থিত।
এই লেকে প্রতিদিন অনেক মানুষ আসে, এসে স্নান টান করে। এই যে আমাদের নৌকা এখন পাড়ে বেড়াইতেছি। এই যে যেহেতু সকাল, ট্রলার কম, বিকেল দিকে ট্রলার বেশি আসে, হাজার হাজার ট্রলার এখানে এসে ভিড় করে। আমরা এখন সকালে এসে পৌঁছলাম tekerghat। তারপরে এখানে নাস্তা করে তারপরে আমরা বের হব সেই গুরুত্বপূর্ণ স্থানগুলো দেখার জন্য। লাকমাছড়া ঝর্ণা, বারেক টিলা, পাহাড়, লেক, এগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। হ্যালো, আজকে এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। Thank you, ধন্যবাদ।